An Honest Wood Cutter, একজন সৎ কাঠুরে। এই কমপ্লিট স্টোরিটি আপনাদের সামনে এখন উপস্থাপন করব। There lived an honest woodcutter in a village. এক গ্রামে এক সৎ লোক বা কাঠুরে বাস করত। His village was besides a jungle. তার গ্রাম ছিল জঙ্গলের পাশে। He used to cut wood from the jungle, sell in the nearby market and bear his family expensive expenses. জঙ্গল থেকে তিনি কাঠ কাটতেন এবং পাশের বাজারে বিক্রি করে তার সংসার চালাতেন। He was not rich but passed his life with great happiness. তিনি ধনী ছিলেন না, কিন্তু তার সুখের জীবন অতিবাহিত করত। One day he was cutting wood near a pond in the jungle. একদিন সে জঙ্গলের একটি পুকুরের কাছে কাঠ কাটছিল। At once his axe fell into the pond. সাথে সাথে তার কুড়াল পুকুরে পড়ে গেল। The pond was very deep. পুকুরটি অনেক গভীর ছিল। The woodcutter became very sad. কাঠুরে অনেক দুঃখ পেল। He was at a loss what to do. কি করা যায়, তার এই লোকসান থেকে কিভাবে বাঁচবে সেটি সে চিন্তা করছিল। Finding no other way, he prayed to God for help. আর কোনো উপায় না পেয়ে তিনি আল্লাহর কাছে প্রার্থনা করলেন। Then a strange incident occurred. তারপর এক অদ্ভুত ঘটনা ঘটল। A beautiful fairy came out of the water and asked him why he was not cutting wood. এক সুন্দরী পরী পানি থেকে বেরিয়ে এসে তাকে জিজ্ঞেস করলো কেন সে কাঠ কাটছে না। The wood cutter described the incident in details. কাঠ কাটার ঘটনাটি বিস্তারিত কাঠুরে বর্ণনা করল। The fairy dived into the water and brought a silver axe. পরী জলে ঝাঁপ দিয়ে একটি রূপার কুড়াল নিয়ে এলো। She asked him if it was his axe. তিনি তাকে জিজ্ঞাসা করলেন এটি কি তার কুড়াল। The wood cutter saw the axe and said no. কাঠুরে কুড়ালটি দেখল এবং বলল না। Then the fairy showed him another axe made of gold and asked, "Is this the axe that you lost?" তখন পরী তাকে সোনার একটি কুড়াল দেখালো এবং জিজ্ঞাসা করলো, এই কুড়ালটি কি তুমি হারিয়েছো? The woodcutter said no. কাঠমিস্ত্রি বলল, অর্থাৎ কাঠুরে বলল, না। The fairy showed him the lost axe with a wooden handle. পরী তাকে একটি কাঠের হাতল দিয়ে হারানো কুড়ালটি দেখালো। The woodcutter then said happily that it was exactly his axe. কাঠুরে তখন খুশি হয়ে বলল যে এটি আমার কুড়াল। Seeing the honesty of the woodcutter, the fairy became very pleased and gave him both the gold and the silver axes along with his old iron axe. কাঠ কাটার সততা কাঠুরের সততা দেখে পরী খুব খুশি হয়ে তাকে তার পুরানো লোহার কুড়াল সহ সোনা ও রূপার কুড়াল দুটোটা দিয়ে দিল। Then the woodcutter became rich and began to live happily. It was the reward of his honesty. তারপর কাঠ কাটতে শুরু করলো এবং তার সততার পুরস্কার পেল। তো এই ছিল কমপ্লিটিং স্টোরি। অবশ্যই ভালো লাগলে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আসসালামু আলাইকুম, thanks.